আপনি কি জানেন কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অতিরিক্ত হাঁসের ডিম খেলে কি হয়? কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বাড়ে? মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সময় লাগে? গরম চায় কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? এছাড়াও আছে বোনাস প্রশ্ন উত্তরের মাঝে মাঝে আছে মজার মজার সব ধাঁধা। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেলটি অন করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। কোন রক্তের গ্রুপে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে? A A group, B O group, C B group নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর সি বি গ্রুপ। কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বাড়ে? এ জাম পাতা, বি আকন্দ পাতা, সি লেবু পাতা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর ডি পুদিনা পাতা। বন্ধুরা, এখানে তিনটে ছবি ভালো করে খেয়াল করো, গামছা, সময় এবং সানাই। তো প্রত্যেকটি ছবির একটি করে অক্ষর নিয়ে এখানে একটি পাখির নাম হবে। তোমরা কি বলতে পারবে সেটা কোন পাখির নাম হবে? সময় শুরু এখন। কি বন্ধুরা, গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটা গেস করতে পেরেছো অবশ্যই আমাদের কাছে কমেন্ট করে জানিয়ে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখো, এখানে গামছার ম, সময়ের অন্ত্যেষ্টিয়া এবং সানাইয়ের না, তিনটে মিলে পাখিটার নাম হয়ে যাবে ময়না। বন্ধুরা, এখানে দুটো ছবি ভালো করে খেয়াল করো। এই ছবি দুটি থেকে এখানে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি হবে। তোমরা কি বলতে পারবে সেই শব্দটা কি হবে? সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে কোন শব্দ হবে? যদি তোমরা আমাদের শব্দটা গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই বুঝিয়ে দিও। তো দেখো, এখানে প্রথম ছবিটাতে আছে চর আর দ্বিতীয় ছবিটাতে আছে চা। তো দুটো মিলে শব্দটা হয়ে যাবে চর্চা।
মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সময় লাগে? এ 5 সেকেন্ড, বি 7 সেকেন্ড, সি 9 সেকেন্ড নাকি ডি 11 সেকেন্ড? সঠিক উত্তর সি 9 সেকেন্ড। প্রতি মিনিটে মানুষের স্বাভাবিক হৃদস্পন্দন কতবার হয়? এ 70 বার, বি 72 বার, সি 75 বার নাকি ডি 80 বার? সঠিক উত্তর সি 75 বার। কোন পাতা খেলে পিত্তথলিতে থাকা পাথর গলে বেরিয়ে যায়? এ পুদিনা পাতা, বি সজিনা পাতা, সি তেঁতুল পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর এ পুদিনা পাতা। গরম চায় কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? এ এলাচ, বি মধু, সি মিছরি নাকি ডি দারচিনি? সঠিক উত্তর এ এলাচ। কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? এ কাঠবাদাম, বি চীনা বাদাম, সি কাজু বাদাম নাকি ডি পেস্তা বাদাম? সঠিক উত্তর বি চীনা বাদাম। বন্ধুরা, এখানে চারটে অক্ষরকে ভালো করে খেয়াল করো আর মাঝখানে একটা ছবি, সেটাও ভালো করে খেয়াল করো। এই চারটে থেকে যে কোনো একটা অক্ষর নিতে হবে এবং মাঝখানে ছবিটা নিয়ে এখানে একটা ধর্মগ্রন্থের নাম হবে। তোমরা কি বলতে পারবে সেটা কোন ধর্মগ্রন্থ হবে? কি বন্ধুরা, তোমরা কি সেটা গেস করতে পেরেছো? যদি আমাদের উত্তরটা তোমরা গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও লাইক এবং সাবস্ক্রাইব করে জানিয়ে দিও। তো দেখো, এখানে আমরা এই কো নেব আর এখানে দৌড়াচ্ছে, তার মানে হচ্ছে রান। তাহলে দুটো মিলে ধর্মগ্রন্থের নাম হয়ে যাবে কোরআন। বন্ধুরা, এখানে দুটি দেখতে একই রকম ছবি আছে। দুটো ছবি একই রকম দেখতে হলেও এইখানে পাঁচটি পার্থক্য আছে। তোমরা কি সেই পাঁচটি পার্থক্য খুঁজে বার করতে পারবে? সময় শুরু এখন থেকে।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা জানতে পেরেছো? যদি তোমরা পাঁচটি পার্থক্য খুঁজে পেয়ে থাকো তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো কিন্তু। তো উত্তরটা দেখে নিই। এই হচ্ছে সেই পাঁচটি পার্থক্য। বন্ধুরা, এখানে একই রকম দেখতে অনেকগুলো ছবি আছে, কিন্তু এখানে একটি ছবি অবশ্যই আলাদা আছে। তোমরা কি 10 সেকেন্ডের মধ্যে খুঁজে বার করতে পারবে সেটা কোন ছবি? কি বন্ধুরা, তোমরা কি ছবিটাকে বার করতে পেরেছো? আমি জানি তোমরা অবশ্যই পেরেছো। যদি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। তো এই দেখো সেই আলাদা ছবিটি। চায়ে কোন মশলা মিশিয়ে খেলে হার্ট অ্যাটাক হয় না? এ গোলমরিচ, বি দারচিনি, সি আদা, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর বি দারচিনি। কি ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে যায়? এ লেবুর খোসা, বি কারি পাতা, সি মেহেদি পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি কারি পাতা। মানবদেহের কোন অঙ্গে আয়োডিন সঞ্চিত থাকে? এ থাইরয়েড গ্রন্থি, বি পাকস্থলী, সি যকৃৎ, নাকি ডি কিডনি? সঠিক উত্তর এ থাইরয়েড গ্রন্থি। বন্ধুরা, এখানে তিনটে ছবি ভালো করে খেয়াল করুন, কাপড়, কোদাল এবং কড়াই। তো তিনটে ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি খাবারের নাম হবে। তোমরা কি গেস করতে পারবে সেটা কোন খাবারের নাম হবে? কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে? যদি গেস করতে পারো অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে দেখো কাপড়ের প, কোদালের কো আর কড়াইয়ের রা, এ তিনটে মিলে খাবারের নামটা কি হয়ে যাবে? হ্যাঁ, পকোড়া। বন্ধুরা, এখানে দুটো ছবি ভালো করে খেয়াল করো। এই দুটো ছবি থেকে এখানে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি হবে। তোমরা কি গেস করতে পারবে সেটা কোন শব্দ হবে? সময় শুরু এখন থেকে।
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো? যদি তোমরা গেস করতে পারো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা কেমন লাগছে সেটা জানাতেও ভুলো না। আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখো, এখানে জুতো মানে শু, আর এটা হচ্ছে বাস। তাহলে দুটো মিলে শব্দটা হয়ে যাবে সুবাস। বন্ধুরা, এখানে আপনার জন্য থাকছে মজার একটি ধাঁধা। আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সাথেই থাকবে। বলুন তো কে? সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি ধাঁধার উত্তরটা গেস করতে পেরেছেন? যদি ধাঁধার উত্তরটা আপনারা গেস করতে পারেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। উত্তরটা হবে উকুন। আমরা ধরতে পারলে একে মেরে দিই, আর না ধরতে পারলে আমাদের মাথাতেই থাকে। বন্ধুরা, এখানে দুটো ছবি ভালো করে খেয়াল করুন। এই দুটো ছবি থেকে এখানে একটি ফলের নাম হবে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন ফলের নাম হবে? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, আপনারা কি ছবি দেখে গেস করতে পেরেছেন ফলের নামটি? যদি গেস করতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটা কেমন লাগছে সেটা জানাতেও ভুলবেন না, এবং ভিডিওটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখুন, এখানে হচ্ছে কাঠ আর এটা হচ্ছে আল। তাহলে দুটো মিলে ফলটার নাম কি হয়ে যাবে বন্ধুরা? হ্যাঁ, কাঁঠাল। কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? এ রসুন, বি কালো জিরা, সি আদা, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর এ রসুন। অতিরিক্ত হাঁসের ডিম খেলে কি হয়? এ অ্যালার্জি, বি শ্বাসকষ্ট, সি উচ্চ রক্তচাপ, নাকি ডি বাতের কষ্ট? সঠিক উত্তর সবগুলোই। হাঁসের ডিমের অনেকগুলো ক্ষতিকর দিক রয়েছে, তার মধ্যে সবচেয়ে খারাপ দিক হলো অ্যালার্জিযুক্ত। এই ডিম আপনার শরীরে চুলকানি তৈরি করতে পারে এবং বাত রোগের মতো কঠিন একটি রোগে আক্রান্ত হতে পারেন। এছাড়াও আপনার শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি অতিরিক্তের তুলনায় বেশি হাঁসের ডিম খেয়ে ফেলেন তাহলে আপনার উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে।